আসসালামু আলাইকুম। দেখাও যে দেখাও যে A minus two one, B zero minus five এবং সি টেন ফাইভ বিন্দু তিনটি একটি সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু। তো প্রথমে এই তিনটা শীর্ষকেই, অর্থাৎ তিনটা বিন্দুকে আমরা একটা গ্রাফে বসালাম। বসিয়ে দেখতে পাচ্ছি যে এ বিন্দুটা এখানে আসছে, বি বিন্দুটা এই অক্ষরেখার উপর আসছে, সি বিন্দুটা এখানে আসছে। তিনটা বিন্দু যোগ করে দিলে এরকম একটা ত্রিভুজ পাচ্ছি। তাহলে সমকোণী ত্রিভুজের শর্ত অনুসারে লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার পেতে হবে, অর্থাৎ পিথাগোরাসের সূত্র মেনে চলবে। তো এই কারণে আমরা প্রথমে তিনটা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব, করে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে দেখব যে এটা অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হয় কিনা। দেওয়া আছে A minus two one, B zero minus five, C ten five. এখন আমরা এ বি নির্ণয় করব। এইটা এ বি সমান দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র অ্যাপ্লাই করছে এখানে, অর্থাৎ X one minus X two whole square plus Y one minus Y two whole square. এখন এটা X one Y one X two Y two কল্পনা করলে পাচ্ছি X one minus X two whole square plus Y one minus Y two whole square. তাহলে পাওয়া যায় minus two whole square plus one plus five whole square. দুই দুগুণ চার, মাইনাসের উপর স্কোয়ার থাকলে সেটা প্লাস হয়ে যায়, আর এখানে পাঁচ আর একে ছয়, ছয় স্কোয়ার হচ্ছে ছয় ছক ছত্রিশ, ফর্টি। এ বি সমান পাওয়া গেল রুট ওভার ফর্টি। এবার আমরা এসি নির্ণয় করি। এসি সমান রুট ওভার এ হচ্ছে X one Y one, C এখানে ধরবো এক্স টু ওয়াই টু, অর্থাৎ এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এটা এক্স টু ওয়াই টু। তাহলে এইভাবে ধরলে এই সূত্র অনুসারে আমরা এখন লিখব minus two minus ten whole square R one minus five whole square, অর্থাৎ X one minus X two whole square plus Y one minus Y two whole square minus twelve whole square four whole square. একশো চুয়াল্লিশ মাইনাসের উপর স্কোয়ার প্লাস হয়ে যাবে, এখানেও তাই, এখানে ষোলো, একশো ষাট, এটা পাওয়া গেল এসি। এরপরে আমরা বিসি নির্ণয় করি। বিসি সমান হচ্ছে রুট ওভার, এবার এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু, তাহলে লিখব জিরো মানে X one minus X two whole square plus Y one minus Y two whole square, তাহলে থাকে minus ten whole square plus minus ten whole square, একশো প্লাস একশো রুট ওভার দুইশো, এটা পাওয়া গেল বিসি। এবার আমরা পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে আমরা পাচ্ছি অতএব এ বি সমান ফর্টি, অতএব এ বি স্কোয়ার সমান হচ্ছে ফর্টি, এসি সমান রুট ওভার ওয়ান সিক্সটি, আর অতএব এসি স্কোয়ার সমান পাওয়া যাচ্ছে ওয়ান সিক্সটি, বিসি সমান পাওয়া যাচ্ছে টু হান্ড্রেড, অতএব বিসি স্কোয়ার সমান পাওয়া যাচ্ছে টু হান্ড্রেড। এখন পিথাগোরাস অনুসারে পিথা সূত্র মতে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তো লম্ব আমরা এটাও লম্ব ধরতে পারি অথবা এটা লম্ব ধরতে পারি, কারণ এখানে কোন কোনটা থিটা সেটা উল্লেখ নেই। যদি থিটা কোন উল্লেখ থাকতো তাহলে পরে আমরা থিটার সাথে যে কোণটা আছে সেটাকে আমরা ভূমি হিসেবে কাউন্ট করতাম। এখানে এটা লম্বও ধরতে পারি অথবা ভূমি ধরতে পারি, এখানেও তাই লম্ব অথবা ভূমি ধরতে পারি, দুটো ক্ষেত্রে এটা সঠিক হবে। তো লম্ব হিসেবে আমরা এ বিটা ধরছি, এবি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে সেক্ষেত্রে এসি, অতিভুজ হচ্ছে বি সি স্কোয়ার। তাহলে পরে আমরা প্রমাণ করে দেখব লেফট হ্যান্ড সাইড সমান A B square plus A C square. A B হচ্ছে কত? এবি স্কোয়ার হচ্ছে ফর্টি, এসি স্কোয়ার হচ্ছে one sixty degree equal to two hundred equal to B C square, right hand side. অতএব ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ প্রমাণিত।